সরস্বতী পুজো আজকে ঘুড়ি কিনেছি।
গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি এখন বিছানার চাদরটা পাল্টাবো। আর এই যে সকালবেলাতে ঘুড়ি নিয়ে বসে গেছে। আজ হচ্ছে সরস্বতী পুজো। আজকে সরস্বতী পুজোর ব্লগ শেয়ার করব, মানে সরস্বতী পুজোর ব্লগ বলতে কি আজকে সারাদিন কি করব সেটাই শেয়ার করব। তো
আজকে ঘুড়ি ওড়ানোর সময় নিয়ে যাবা।
আর আমার ঘর দেখো এরকমই আছে, অনেকটা লেট হয়ে গেছে। এই শীতের কটা দিন ইচ্ছা করেই দেরি করছি। তো এবার রেখে আসো।
কাগজ আছে,
কাগজও আছে, এটা পাপার তাই তো? আচ্ছা, এগুলো পাপার আর ওই প্লাস্টিকেরগুলো ওর। ঠিক আছে, এবার যাও, ওগুলো রেখে দাও, পরে উড়াবে। এখন স্নান টান করে সরস্বতী ঠাকুরকে অঞ্জলি দিতে হবে, তার আগে কিছু খাওয়া যাবে না, ঠিক আছে? যাও এবার ওখানে রেখে আসো। এখন দেখো আটটা দশ বাজে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নিই।
দেখা যাচ্ছে। আজকে সব জায়গায় ভোগ কাটা হবে।
বাসি কাজকর্ম সব কিছু সেরে স্নান টান করে তো পুজোটা দিয়ে নিচ্ছি। তো আমার গাছে দেখো কত সুন্দর সাদা ফুল ফুটেছে আজকে, কত সুন্দর লাগছে দেখতে। আমার এই ফুলগুলো বেশ ভালো লাগে। আর এখন গাছ ভর্তি ফুল হচ্ছে, তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। আর ওদিকে ঘরে সরস্বতী ঠাকুরের পুজো হবে। পুজো বলতে মাই পুজো করবে, তার কারণ দিদিভাই সরস্বতী ঠাকুরটা আনতে অনেকটা লেট করে ফেলেছে, আর ব্রাহ্মণ পাচ্ছিল না যে পুজো দেবে, তো নিজেরাই বাড়িতে পুজো করে নেওয়া হলো।
নাম্বার
তো দেখো কত সুন্দর, এটা হচ্ছে পাথরের সরস্বতী ঠাকুর। তো সামনের বছর পুজো হবে ভালো করে, তো এবছর এইভাবেই পুজো করা হচ্ছে।
তুমি নাম্বার নিয়ে যাচ্ছ?
তো দেখো, দেখতে থাকো। বলো কেমন হয়েছে খিচুড়িটা?
দারুণ।
হুম, দিদিভাই রান্না করেছে। হুম, আমি এইভাবে খাবো, দাও। হুম, ওইদিকে প্রসাদ দিয়েছে, দেখো প্রসাদ খাচ্ছি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খিচুড়ি আছে, পাঁপড় ভাজা আছে। আজ সবাই আমরা ঠাকুরের প্রসাদ খাবো। দেখো দাদাও খাবে।
হুম, দিদিভাই খিচুড়ি রান্না করেছিল, রান্নাটা বেশ ভালো হয়েছিল। আর তারপর বেশি টেস্ট বেড়ে গেছিলো, যেহেতু বর নিজে হাতে খাইয়ে দিচ্ছে আমাকে, তো তাই জন্য।
হুম, এবারে আমাকে দিতে যাচ্ছ। দারুণ হয়েছে, দারুণ। বাবা খাইয়ে দিক আজকে, আজকে বাবা খাইয়ে দিক। হ্যাঁ, আজকে আমি রান্না করছি তো, বাবা খাইয়ে দিক।
হুম হুম,
অন্তিম নাম বাচ্চা।
লেজ দিয়ে ফুল গাছ বাড়ি মারছে।
হ্যাঁ, লেজ দিয়ে হচ্ছে, লেজ লড়াই আছে ফুল গাছে করতেছে।
কেমন করছে, দৌড়াচ্ছে।
চল বন্দি।
বন্দি হবে। হ্যাঁ, ঘুড়ির জন্য ঢুকেছি, আর ও ভেবেছে ওর সঙ্গে খেলতে ঢুকেছি,
আরে বাইরে এখানে দাও না।
ও নিয়ে চলে গেল।
খেলছিলে, রেকর্ড করতে আসলাম।
হ্যাঁ, যা, এটা সুতোটা কোথায় গেল? ওই তো রয়েছে, উঠবো কি করে? এই যে সুতোটা দেখছে, দেখো এদিকে ওই দিক থেকে দেখছে।
কি সুন্দর লাগছে ফুলগুলো। পড়লেই হয়েছে, তোমার ঘুড়ি লোটার বেরিয়ে যাবে। কোথায় উঠেছে ঘুড়ি উঠতে?
এটা কাঁটা।
আরে না বউ, অত উঠতে হবে না।
দাঁড়া, ঘুড়িটা নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে,
হ্যাঁ, জায়গা পেতো না তো আগে।
এই দেখো, এই সুতো মাঞ্জা দেওয়া, মাঞ্জা দিয়েছে কে দেখো। এই সুতোই, এই যে আগে যেগুলো চলতো দেখো, এই যে সুতো,
মাঞ্জা দেওয়া সুতো, হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ
নিচে উড়াতে তো কাউকে দেখতে পেত না, উপরে উঠে গেছে সবাইকে দেখতে পাচ্ছে, মানে ও বরং সবার আগে বেশি দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে এইবার হচ্ছে এই সুতো বেরিয়েছে, সেই ওই লাই কি সুতো, চাইনিজ সুতো বন্ধ করে দিয়েছে তো, চাইনা সুতো।
এইগুলো হচ্ছে।
এবার এই সুতোগুলোই ভালো, মাঞ্জা দিয়ে নেবে। কি মোটা সুতোটা। হুম, নামো, নামবে না, ঘুড়ি ওঠার জন্য বসে রয়েছে দেখো। তো এবার আমি খিচুড়ি রান্না করব। তো দেখো এটা আতপ চাল এনে দিয়েছে, তার সাথে কিছু সবজি কেটে নিয়েছি, মুগ ডাল ভেজে নিয়েছি। তো খিচুড়িটা বসিয়ে দেবো, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো এবার রান্না বান্নাটা সেরে নিচ্ছি। তোমাদেরকে দেখাতে পারবো না যে কীভাবে রান্না করছি, তার কারণ রান্না করতে করতে বসে গেছিলাম শর্ট ভিডিও বানাতে, তো সেটাও তোমাদের ক্লিপটা কিছুটা
आपका नाम क्या है?
ताड़का।
শেয়ার করছি।
तुम्हारा?
अजीब है।
तुम्हारा नाम अजीब है।
नहीं, तुम्हारा नाम अजीब है।
मेरा नाम तो ताड़का है।
मेरा नाम आलोक है।
খিচুড়ি রান্নাটা প্রায় হয়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর একটু আলুর দম করবো, আজকে আর সেরকম কিছু রান্না করিনি, এটাই আজকে আমার রান্না।
সরস্বতী পূজায় শাড়ির কুচি ধরালো খুঁজা খুঁজে লাভ নাই, নাইটি পরে চলে যাবে।
তো দেখো দুপুরবেলা শর্ট ভিডিও করার পর তারপর আবার সন্ধ্যেবেলাতে যখন চা করে নিয়ে এসেছি তখন আবার একটা ক্লিপ তুলে নিয়েছে যে চা করার ভিডিওটা।
है ना, तुम्हारा लिए चा करके लेता है, चा करके लियाता है, और तुम बोलता है कि हम घर में कुछ नहीं करता। ये देखो मुझे देख कर हंसता है। हाँ, एमन একটা बहू मुझे देख के हंसता है, हम की घर में कुछ नहीं करता। हाँ, ये चा कौन लेके आता है? हाँ, हम करके लेके आता है और तुम लोग गिलता है, तुमको गिलता है।
বাড়িতে হিন্দুস্তানি বউ আবার কবে বিয়ে করবে?
और तुम चुप करो, हम बोलता है जो वो तुम सुनता है। ये बहुत बदमाश है, हमको बोलता है हम घर में कुछ नहीं करता है। गेलो चा गिल के खाओ और हमको उद्धार करो।
এই ভিডিওটা করার সময় আমার নিজেরও খুব হাসি পাচ্ছিলো আর এদিকে দিদিভাইও হাসছিল।
তো চলো সবাই রেডি তো?
তো চলো এবার আমরা রেডি হয়ে যাব, দুষ্টুর যেখানে পড়ায় আন্টি সেখানে খাওয়া দাওয়া আছে।
আমি আমি তোমার ছাড়তে যাচ্ছি, আই ছাড়তে যাচ্ছি ইউকে and UK.
I ছাড়তে যাচ্ছে ইউকে, ঠিক আছে চলো আই যাচ্ছি ওর সাথে। চলো বন্ধুরা, আমি এখন দুষ্টুর সাথে যাব, দুষ্টুর আন্টির বাড়িতে। তো আমরা রেডি হয়ে গেছি। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি। আমার এই জায়গাটা কেমন চুল কম, তো চলো।
তো দেখো এসে এই দুষ্টুকে খেতে দিয়ে দিয়েছে লুচি আর আলুর দম। ও তো বাচ্চাদের যেহেতু আছে, তার সাথে যে গার্জেনরা ছাড়তে এসেছিলো তো তাদের সবাইকেই আন্টি মানে আজকে নেমন্তন্ন আর কি খেতে দেওয়া।
এ কি আমাকে না দিয়ে বসে পড়েছে কেন?
আর সবাই মিলে দেখো কত মজা করছে।
না না, হ্যাঁ হেভি লাগছে। না সবাইকে শুদ্ধ তুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আর অনেক কিছু আছে, তুমি পরে দেখতে পাবে।
তো বন্ধুরা আজকের দিনটা বেশ হাসি মজা করে কাটালাম, খুব ভালো লাগলো আজকের দিনটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।